হাল ছেড়ে আজ বসে আছি আমি, ছুটিনি কাহারও কিছুতে, মন নাহি মোর কিছুতেই, নাই কিছুতে। নির্ভয়ে ধাই সুযোগ কুযোগ বিছুড়ি, খেয়াল খবর রাখিনি কোনো কিছুরই। উপরে চড়িতে যদি নাই পাই সুবিধা, সুখে পড়ে থাকি নিচুতে, থাকি নিচুতে। যেথা সেথা ধাই যাহা তাহা পাই, ছাড়িনে কো ভাই ছাড়িনে, তাই বলে কিছু কাড়াকাড়ি করে কাড়িনে। যাহা যেতে চাই ছেড়ে দিই তারে তখনই, বকিনে কারেও শুনিনে কাহারও বকুনি। কথা যত আছে মনের তলায় তলিয়ে, ভুলেও কখনো সহসা তাদের নাড়িনে। মনদেয়া নেয়া অনেক করেছি, মরেছি হাজারো মরণে। নুপুরের মতো বেজেছি চরণে চরণে, আঘাত করিয়া ফিরেছি দুয়ারে দুয়ারে, সাধিয়া মরেছি ইহারে তাহারে উহারে। অশ্রু গাতিয়া রতিয়াছি কত মালিকা, রাঙাইছি তারা হৃদয় শোণিত বরণে। এতদিন পরে ছুটি আজ ছুটি, মন ফেলে তাই ছুটেছি, তাড়াতাড়ি করে খেলা ঘরে এসে জুটেছি। বুক ভাঙা বোঝা নেব না রে আর তুলিয়া, ভুলিবার যাহা একেবারে যাব ভুলিয়া। যার বেড়ি তার ভাঙা বেড়িগুলি ফিরায়, বহুদিন পরে মাথা তুলে আজ উঠেছি। কত ফুল নিয়ে আসে বসন্ত, আগে পড়িত না নয়নে, তখন কেবল ব্যস্ত ছিলাম চয়নে। মধুকর সম ছিনু সঞ্চয় প্রয়াস, কুসুমকান্তি দেখি নাই মধু পিয়াসে। বকুল কেবল দলিত করেছে আলসে, ছিলাম যখন নীলিন বকুল শয়নে। দূরে দূরে আজ ভ্রমিতেছে আমি, মন নাহি মোর কিছুতে, তাই ত্রিভুবন ফিরিয়াছি আমারই পিছুতে। সবলে কারেও ধরিনি বাসনা মুঠিতে, দিয়েছি সবারই আপন বিনতে ফুটিতে। যখনই ছেড়েছি উচ্ছে উঠার দুরাশা, হাতের নাগালে পেয়েছি সবারই নিচুতে। দূরে দূরে আজ ভ্রমিতেছে আমি, মন নাই মোর কিছুতে, তাই ত্রিভুবন ফিরেছি আমারই পিছুতে।